আমার বাবা, তোমরা মাইরো না, তোমার তো ভাই হয় সম্পর্কে, তোমার ভাই না, তারপরেও মারছে।
আমার এই মারতে নিছিল, আমি বলছি যে আমি ওর কিছু হই না, কিন্তু ওরে মাইরেন না, ও তো কিছু করে নাই, ও তো এখানে কিছু ছিল না। আমি চিল্লাইতে চিল্লাইতে আমার গলা ভেঙে গেছে।
বাবা, ওর দিকে একটু খেয়াল করো, ওরে পুলিশের কাছে রাখো, ওরা মাইরা বেড়াইবো।
ও
Dhaka College ও সিটি কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষের কারণ কি?
বাসা থেকে নামায় নামায় তারা মারে, এবং এর বিচার তারা তাদের প্রশাসনও করছে না, আমাদের প্রশাসন করছে না, এবং সরকার পুলিশ তারা এই বিচার কোনো কোনোভাবে তারা এন্ট্রি নিচ্ছে না, তারা পুরোটাই বা তারা এই যে সিটি কলেজে সাপোর্ট নিচ্ছে। এবং তারা আমরা আমরা আজকে তারা আমাদের উপর লাঠি চার্জ করছে পুলিশ, কিন্তু তারা সিটি কলেজের উপর কিছুই করছে না। আর এর বিচার আমরা চাই, এই জন্য আমরা এই রাস্তা ছাড়বো না।
যে প্রত্যক্ষদর্শী তাকে যদি বহিষ্কার করা হয়, টিসি দেওয়া হয়, এমনি থেকে যাবে। কিন্তু
Dhaka College ও সিটি কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষ থামাতে কাঁদানে গ্যাসের শেল নিক্ষেপ করে পুলিশ। আগের দিন এক সহপাঠীকে মারধরের জের ধরে Dhaka কলেজের শিক্ষার্থীরা গত মঙ্গলবার দল বেঁধে হামলা করেন ঢাকা সিটি কলেজে। দুপুরে প্রায় তিন ঘন্টা দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। এতে অন্তত সাতজন আহত এবং সিটি কলেজে ভাঙচুরের ঘটনা ঘটেছে। ভাঙচুর ঠেকাতে পুলিশ সদস্যরা কোনো পদক্ষেপ নেননি বলে অভিযোগ করেছে City College কর্তৃপক্ষ।
Dhaka College প্রশাসন, City College প্রশাসন এই এই বিষয়ে কোনো স্ট্রং কোনো পদক্ষেপ নিচ্ছে না, এমনকি প্রশাসনও নিচ্ছে না।
কি নিয়ে এই সংঘর্ষ সে বিষয়ে পুলিশ বলছে, গতকাল Dhaka কলেজের পোশাক পরিহিত উচ্চ মাধ্যমিক এক শিক্ষার্থীকে কয়েকজন সায়েন্স ল্যাব মোড়ে মারধর করে। এ সময় ওই শিক্ষার্থী পড়ে গিয়ে গুরুতর আহত হন। ক্লোজ সার্কিট সিসি ক্যামেরায় বিষয়টি ধরা পড়েছে। যারা মারধর করেছে তাদের শরীরে শিক্ষা প্রতিষ্ঠানের পোশাক ছিল না।
প্রশাসন কঠোর হস্তে দমন করবে দুষ্কৃতকারীদেরকে এবং দুষ্কৃতকারীদের হাত থেকে যে কোনো স্থাপনা, আমার college, Dhaka college, ideal college, সব কিছুকে রক্ষা করবে। অত্র এলাকার জানমাল রক্ষা করবে। অত্র এলাকার থানা প্রশাসনকে দায়িত্ব নিতে হবে। আমরা শিক্ষক, আমরা ক্লাসে পড়াই, আমরা রাত্রে স্টাডি করে দিনে পড়াই। আমাদের দায়িত্ব না আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা আমাদের দায়িত্ব না, এটা প্রশাসনের দায়িত্ব।
এ ঘটনায় সিটি কলেজের শিক্ষার্থীরা জড়িত এমন দাবি করে বেলা এগারোটার পর Dhaka কলেজের শিক্ষার্থীরা সিটি কলেজের ফটকে এসে হামলা ও ভাঙচুর করেন। এর জেরেই তিন ঘন্টার বেশি সময় ধরে সংঘর্ষের ঘটনা ঘটে।
ওরা এরা আসলে হিট অফ the মোমেন্টে এদের মাথা গরম, এরা কোনো একটা কিছু করে ফেলতে পারে। অলরেডি একজনকে চাকুও মারছে। তো আমরা মাঝখানে থেকে চেষ্টা করি দুই পক্ষ, কিন্তু দুই পক্ষই আমার পুলিশের উপরে চড়াও হয়, এরাও ইট মারে, ওরাও ইট মারে। তো যাই হোক, এখন এই অবস্থায় এখন একটা পক্ষ নাই, একটা পক্ষ আছে। আমরা চেষ্টা করতেছি তারা যেন একটু সুশৃঙ্খলভাবে হয় ক্যাম্পাসের ভিতরে থাক, না হলে চলে যাক। আর এইটাই ঘটনাগুলো কেন ঘটতেছে এটা আমাদের আসলে বিশ্লেষণ করা দরকার।
Dhaka কলেজের শিক্ষার্থীদের ওই হামলার পর দুপুর পৌনে বারোটা থেকে বেলা তিনটা পর্যন্ত দফায় দফায় লাঠি সোঁটা নিয়ে মুখোমুখি অবস্থান নেন দুই কলেজের শিক্ষার্থীরা। তাদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও ইটপাটকেল ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। পুলিশও লাঠিপেটা ও কাঁদানে গ্যাস ছুড়ে শিক্ষার্থীদের রাস্তা থেকে দফায় দফায় সরিয়ে দেয়।
হামলা চালিয়েছে।
বাস ওইটা জিজ্ঞাসা করতেছে যে Dhaka College এ কেউ আছে কিনা, পরে নাইগা।
আমি কইছি যে নাইগা, তারপরে কয় ওই যে
পরে আবার কিভাবে জানি গেঞ্জি দেখা হয়তো বা চিনতে পারছে যে এটা Dhaka College এর, ওইটাই কোনো কথা নাই।
ছেলেটার বাঁচায় রাখছে বাবা। ওরা কি মাইরা ফেলাইছে? আমার হাতে কি দিছে না রে? ওরে কি দিছে? ওরে কি বাচ্চা আছে বাবা, বাবা রে, ওরে মনে হয় মাইরা ফেলাইছে বাবা।
থাক মা, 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 মা।
আমার বাবা, তোমরা মাইরো না, তোমার তো ভাই হয় সম্পর্কে, তোমার ভাই না। তারপরেও মারছে।
আমারই মারতে নিছিল, আমি বলছি যে আমি ওর কিছু হই না, কিন্তু ওরে মাইরেন না, ও তো কিছু করে নাই, ও তো এখানে কিছু ছিল না। আমি চিল্লাইতে চিল্লাইতে আমার গলা ভেঙে গেছে।
বাবা আর দিকে একটু খেয়াল করো, ওরে পুলিশের কাছে রাখো, ওরা মাইরা ফেলাইবো।
ও ওরে।
বেলা তিনটার পর থেকে পরিস্থিতি কিছুটা শান্ত হয়। এই সংঘর্ষের ঘটনায় আহত হয়ে অন্তত সাতজন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। তবে তাদের মধ্যে কে কোন কলেজের শিক্ষার্থী তা জানা যায়নি। পুলিশের রমনা বিভাগের উপকমিশনার ডিসি মাসুদ আলম সাংবাদিকদের বলেন, গতকালের মারধরের ঘটনাকে কেন্দ্র করে Dhaka College এর শিক্ষার্থীরা City College এর এখানে জুড়ে City College এর এখানে এসে ভাঙচুর চালান। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে এসে দুই পক্ষকে দুই দিকে ঠেলে দেয়। প্রথমে Dhaka College এর শিক্ষার্থীদের তাদের ক্যাম্পাসে ঢুকিয়ে দেওয়া হয়, এরপর City College এর শিক্ষার্থীরা রাস্তায় বের হয়ে আসে। পরে তাদের বুঝিয়ে সরিয়ে দেওয়া হয়। এসব শিক্ষার্থীর City College এর মধ্যে উচ্ছৃঙ্খল কেউ কেউ যে কোনো কারণেই হোক পুলিশের উপর ক্ষিপ্ত। তারা পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করতে থাকেন। তারপরও তাদের বুঝিয়ে কলেজ ক্যাম্পাসে যেতে বলা হয়। তাদের কেউ কথা শোনে, আবার কেউ কথা শোনেন না। তারা পুলিশের উপরে ব্যাপক আকারে ইট পাটকেল ইট পাটকেল নিক্ষেপ করেন। তারপর শিক্ষার্থীদের ক্যাম্পাসে ঢুকিয়ে দেওয়া হয়। তাদের নিয়ন্ত্রণ করতে কাঁদানে গ্যাস নিক্ষেপ করতে হয় পুলিশকে। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে বারবার Dhaka College ও City College এর শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটছে উল্লেখ করে উপকমিশনার মাসুদ আলম বলেন,
Dhaka College এর একজন স্টুডেন্ট এই যে সায়েন্স ল্যাবরেটরি এখানে আসছিল, ওখানে সিভিলে মনে হয় পাঁচ সাতজন ছেলেপেলে তাকে দাবার দেয় প্রথমে। সে ওই যে ফুটওভার ব্রিজে ওঠার সময় এখানে পড়ে যায় এবং মুখ টুক এগুলান থেতলে যায়, মানে গুরুতর আহত আহত হয়। এরপরে আবার এরা মনে হয় ওই বেল্ট দিয়ে মারছে। তো বেল্ট দিয়ে মারার পরে এই বিষয়টা ওরা বুঝতে চিন্তা করছে যে এটা হয়তো বা এরাই করছে, City College করছে।
Dhaka College ও City College এর শিক্ষকদের সঙ্গে কথা হয়েছে। এটা তো সংঘর্ষ নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে, এটার একটা স্থায়ী সমাধান হওয়া দরকার। পুলিশ দুই পক্ষের মাঝখানে দাঁড়ানোর কারণে পুলিশের বিশ পঁচিশ জন সদস্য আহত হয়েছে। এই সংঘর্ষ এই সংঘর্ষ কতদিন চলবে বারবার বলা হচ্ছে, এটার সমাধান করা দরকার। এতে কখন যে কার ক্ষতি হয়ে যাবে, যে কোনো সময় কারো প্রাণ ঝরে যেতে পারে, এমনটা হোক কেউ তা চান না। এটা শেষ হওয়া দরকার।
এর আগে সর্বশেষ পনেরোই এপ্রিল এই দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছিল। এই দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে এমন ঘটনা প্রায় ঘটছে বলে জানিয়েছে পুলিশ। পুলিশ পদক্ষেপ নিলে এমন ভাঙচুর হতো না, City কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ বললেন। ঢাকা City কলেজের স্থাপনায় যখন হামলা হয় তখন পাশেই পঞ্চাশ থেকে একশো জন পুলিশ সদস্য দাঁড়িয়ে দেখেছেন বলে অভিযোগ করেছেন কলেজটির ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোবারক হোসেন। বিকেলে City কলেজের সামনে সাংবাদিকদের তিনি বলেন, আমাদের কলেজে যখন হামলা হয় তখন থানা প্রশাসনের লোক প্রায় পঞ্চাশ বা একশো জন পুলিশ পাশে দাঁড়িয়েছিল। আমার মনে হয় তারা যদি সময় মতো পদক্ষেপ নিত তাহলে আমার এই কলেজে এরকমের ভাঙচুর হতো না।
ও যদি মাইরা ফেলায় ওরে মা বাবার কাছে দিতে একটা ছেলে এসে জিজ্ঞেস,
ও ওকে কিছু ওকে দিছে। তা আমি বলছি কি আপনারা ওরা মাইরেন না, ও কিছু করে নাই। বলে ও কি আপনার ভাই হয়?
আমি আমি ওকে পায়ে ধরছি, ওরা তাও ছাড়ে নাই।
আমি কি না,
ওটা ওটা লাঠি দিয়ে মারছে বাবা গো। ও কি বাচ্চা আছে বাবা? ও কি বাচ্চা আছে?
ও কি Dhaka কলেজের শিক্ষার্থী?
আমি না ধরলে ওর আজকে শেষ করে ফেলতো।
মাইরা ফেলাইতো বাবা,
মানে যদি আমি না ধরতাম ও শেষ আজকে।
আমার গায়ে কতটি বাড়ি পড়ছে।
যেভাবে মারা শুরু করছে, পুরা গায়ে দেখছেন কি অবস্থা। আমরা এই এই পরিস্থিতি কখনো পড়ি নাই। মানে আমার কেনাকাটা করতে বের হয়েছি, বাস ওইটা জিজ্ঞাসা করতেছে যে Dhaka কলেজের কেউ আছে কিনা, পরে নায়িকা, পরে ওরা কিভাবে জানি গেঞ্জি দেখে হয়তো বা চিনতে পারছে যে এটা Dhaka কলেজের, ওইটাই কোনো কথা নাই।
আমি কাছে যে নাইগা, তারপরে কই ওই যে ছেলেটার বাঁচায় রাখছে বাবা। ওরা কি মাইরা ফেলাইছে? আমার হাতে কি দিছে না রে?
ঠিক আছে ঠিক আছে, হসপিটালে গেছে ওই ছেলে, হসপিটালে গেছে,
ওরে কি দিছে? ওরে কি বাচ্চা আছে বাবা?
থাক মামা মামা
হসপিটালে গেছে।
বাবা রে, ওরে মনে হয় মাইরা ফেলাইছে বাবা, ওরে মনে হয় মাইরা।
ভাই একটু সাবকেটে সরেন ভাই, একটু ওনারা একটু ওনারা একটু ফ্রি হইতে দেন ভাই।
ওই ছেলেটা কার কাছে আছে?
করছেন তো ভাই, আর কত করবেন ভাই? শেষ তো ভাই, শেষ শেষ।
Dhaka কলেজে, Dhaka কলেজে। আরে মাইরেন না, ও তো কিছু করে নাই, ও তো এখানে কিছু ছিল না। আমি চিল্লাইতে চিল্লাইতে আমার গলা ভেঙে
আচ্ছা, ওকে মনে হয় ইয়েতে নিয়ে গেছে, ইবনে সিনায় নিয়ে গেছে মনে হচ্ছে। একটু ওয়েট করেন, পপুলার নিয়ে গেছে।
বাবা আর দিকে একটু খেয়াল করো, ওরে পুলিশের কাছে রাখো, ওরা মাইরা ফেলাইবো।
ও
আপনারা এখানে বসে না, তাহলে পপুলার চলে আসেন, এখানে বসে না, চলে আসেন।
ও যদি পারে না, আমার কিচ্ছু না, আমাকে আমার তো সন্তান আছে, আমারও তো সন্তান, আমারও তো সংসার আছে।
না, আমাদের কিছু হয় না, কিছুই হয় না। আমি বাঁচাইতে গেছি দেখে আমারে মারতে আসতেছে।
আপনারা এক কাজ করেন, আপনারা চলে যান, বাসায় চলে যান, আর এখানে বসিয়ে না, চলে যান। একটা ইয়ে গাড়ি নিয়ে চলে যান, এখানে আর থাকতেন দরকার।
আম্মু চলো চলে যায়, আম্মু বসে
একটা ইয়ে নেন, রিক্সা নেন, রিক্সা উঠেন।
প্রশাসন কঠোর হাতে দুষ্কৃতকারীদের দমন করবে সেই প্রত্যাশা জানিয়ে City কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ বলেন, দুষ্কৃতিকারীদের হাত থেকে যে কোনো স্থাপনা, সেটি আমার কলেজ ঢাকা City College হোক বা Dhaka College হোক বা আইডিয়াল কলেজ হোক, সব কিছুকে রক্ষা করবে।
প্রশাসন কঠোর হস্তে দমন করবে দুষ্কৃতকারীদেরকে এবং দুষ্কৃতকারীদের হাত থেকে যে কোনো স্থাপনা, আমার college Dhaka college ideal college সব কিছুকে রক্ষা করবে, অত্র এলাকার জানমাল রক্ষা করবে, অত্র এলাকার থানা প্রশাসনকে দায়িত্ব নিতে হবে। আমরা শিক্ষক, আমরা ক্লাসে পড়াই, আমরা রাত্রে স্টাডি করে দিনে পড়াই, আমাদের দায়িত্ব না আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা আমাদের দায়িত্ব না, এটা প্রশাসনের দায়িত্ব।
অত্র এলাকার জানমালের নিরাপত্তার দায়িত্ব থানা পুলিশকে নিতে হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা শিক্ষকদের দায়িত্ব না, এটা প্রশাসনের দায়িত্ব। রোজার আগেও এভাবে City কলেজের স্থাপনায় হামলা করা হয়েছিল উল্লেখ করে ভারপ্রাপ্ত অধ্যক্ষ বলেন, সমস্ত দেশবাসী, সমস্ত স্টেক হোল্ডার, জাতীয় বিশ্ববিদ্যালয়, মাউশি, শিক্ষা মন্ত্রণালয়,
যারা মিরপুরের রোড দিয়ে যায়।
প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, থানা প্রশাসন, ডিসি সবার কাছে আমাদের আহ্বান থাকলো, আমাদের কলেজে যারা হামলা করেছে তাদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে আপনারা কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করুন। আমাদের City কলেজের শিক্ষার্থীরা কোনো কলেজের স্থাপনা ভাঙচুর করতে যায়নি, দেশবাসী সাক্ষী, অত্র এলাকার জনগণ সাক্ষী, বা কোনো ধরনের কোনো প্রমাণস্বরূপ কোনো ভিডিও ফুটেজও পাওয়া যাবে না বা পাওয়া যায়নি।